আমাদের যে আজকের আলোচনার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আসলে আমরা আহাল নামে মূলত চারটা গ্রুপকে চিনি। আহাল নামে কয়টা গ্রুপকে চিনি? চারটা গ্রুপকে চিনি। একটা গ্রুপের নাম হচ্ছে আহলে কিতাব। একটার নাম কি? আহলে কিতাব। কাকে বলে? আহলে কিতাব বলে যারা কোরআনও মানে না, হাদিসও মানে না, আমাদের যে মাসআলা মাসাইল ইসলামী ফিকহ রয়েছে এটাও মানে না, এদের নাম কি? আহলে কিতাব। আর একটা গ্রুপ রয়েছে যাদের নাম বলা হয় আহলে হাদিস। এরা কোরআন মানে, হাদিসও মানে, মাসআলা মাসাইল তথা ফিকহ মানে না, এদের নাম কি? আহলে হাদিস। আর একটা গ্রুপ রয়েছে যেই গ্রুপের নাম বলা হয় আহলে কুরআন। আহলে কুরআন এই গ্রুপটা হাদিস মানে না, ইসলামী ফিকহ মানে না, শুধুমাত্র তারা কোরআনকে মানে। এদের নাম বলা হয় আহলে কুরআন। আরেকটি আহাল নামে আরেকটি নাম রয়েছে যেটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। সেটার নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাআত। আহলে সুন্নাত ওয়াল জামাত কাদেরকে বলে? যারা কোরআন মানে, হাদিস মানে, ইসলামী ফিকহ মানে, এই সব কিছু যারা মানে এদের নাম বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাআত। তাহলে এই তিন চারটি গ্রুপের মধ্যে তিনটি গ্রুপ সঠিক নয়, ইসলামী সঠিক বিষয়ের উপরে তারা নেই। একটি মাত্র গ্রুপ যারা ইসলামের সঠিকভাবে ইসলাম তারা পালন করে থাকে, সঠিকভাবে তারা ইসলামী আইন মেনে থাকে, সঠিকভাবে তারা কোরআন মেনে থাকে, সঠিকভাবে তারা হাদিস মেনে থাকে, এই গ্রুপটির নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। তাহলে আমরা কোন গ্রুপের হতে চাই বলেন তো? আহলে সুন্নাত ওয়াল জামাআত। এর বাইরে আমরা কেন হব না? কারণ এর বাইরে যদি আমরা কোনো গ্রুপে হই তাহলে কিন্তু আমাদের ঈমান থাকবে না। আমরা চলবো কিসের উপরে? গুমরাহির উপরে। সঠিক ইসলামের উপরে আমাদের চলা যাবে না। যা হোক, বিষয়টা অনেক যেহেতু লম্বা, সংক্ষেপ করে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যতটুকু সময় আল্লাহ তাআলা রহম করেন। তো যারা আহলে কুরআন নামে যারা রয়েছে এরা প্রকৃতপক্ষে হচ্ছে মুনকিরিন হাদিস। বলেন তো কি নাম? মুনকিরিন হাদিস, অর্থাৎ হচ্ছে হাদিস অস্বীকারী। যারা হাদিস অস্বীকার করে এই হাদিস অস্বীকারীদেরকে বলা হয় মুনকিরিনে হাদিস। কিন্তু তারা লেবেল লাগিয়েছে কি? তারা নিজেদের নাম দিয়েছে কি? আহলে কুরআন। কি নাম দিয়েছে? আহলে কুরআন।
এদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনাদের নাম আহলে কুরআন কেন, আপনাদের নাম আহলে কুরআন কেন? তখন তারা উত্তর দেয়, আরে আহলে কুরআন তো এজন্য আমরা কোরআন মানি, এবং আহলে কোরআন এটা একটা বরকতময় শব্দ, যে বরকতময় শব্দটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যদি বলা হয় কোথায়, তখন তারা আবু দাউদ শরীফের 1416 নম্বর হাদিস, 1416 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আহলাল কুরআন আউতিরু, হে আহলে কোরআন তোমরা বিতির নামাজ আদায় করো। তো ওরা বলে যে আমাদের নাম তো আহলে কোরআন, এই আহলে কোরআনের কথা কোথায় আছে? হাদিসে আছে। তখন আমাদের উত্তর কি বলতে হবে বলেন তো? আচ্ছা ভাই, তোমরা যদি আহলে কোরআন যদি হও আর যদি তার প্রমাণ যদি থেকে থাকে, তাহলে তোমরা তো হাদিস অস্বীকারী। তো হাদিস অস্বীকার করে তোমরা কিভাবে হাদিসের দলিল দিতে পারো? মানে যারা হাদিসই মানে না, এইরকম ব্যক্তিরা যদি হাদিসের দলিল দেয় তাহলে সে দলিল কি গ্রহণযোগ্য বলেন তো? কখনো গ্রহণযোগ্য হতে পারে না। তাহলে এই আহলে কোরআন এটা বলা হয়েছে ওই সকল মুমিনদের জন্য যারা কোরআন সুন্নাহ সব কিছু মানে, কোরআন সুন্নাহ ইসলামী ফিকহ যারা মানবে, এই সকল ব্যক্তিদেরকে আহলে কোরআন বলে সম্বোধন করা হয়েছে। কিন্তু এই আহলে কোরআন এই সম্বোধনকৃত শব্দ যদি নিজেদের ব্যক্তিগত দলের নাম সৃষ্টি করতেই হয়, তাহলে হাদিস অস্বীকার করে তো এই নাম কখনো বলা যেতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এমন একটা সামনে গ্রুপ আসবে যে গ্রুপটা নিজেদেরকে হাদিস অস্বীকারী হিসেবে নিজেদেরকে সাব্যস্ত করবে। এজন্য সুনানে আবি দাউদ শরীফের 4606 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্নী উতিতুল কিতাব ওয়া মিসলাহু মাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কুরআন দান করেছেন এবং কুরআন অনুরূপ জিনিস দিয়েছেন। কুরআন অনুরূপ কি দিয়েছেন? হাদিস দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, এই সকল ব্যক্তিদের স্লোগান কি হবে? এই সকল ব্যক্তিদের স্লোগান হবে, আলা ইউশিকু রাজুলুন শাবান আলা আরিকাতিহি ইয়াকুল আলাইকুম বিহাযাল কুরআন। এই গ্রুপটা সামনে আসবে, এসে তারা বলবে তোমাদের জন্য আবশ্যক হচ্ছে এই কোরআনকে আঁকড়ে ধরা। কথাটা কি খারাপ না ভালো? কথাটা তো ভালো। এরপর পরই তারা বলবে ফামা ওয়াজাদতুম ফীহি মিন হালাল ফাআহিল্লু, এর মধ্যে যে হালাল আছে, এই কোরআনের মধ্যে যে হালাল আছে তোমরা সেই হালালগুলিকে গ্রহণ করো। ওমা ওয়াজাদতুম ফীহি মিন হারাম ফাহাররিমু, এই কোরআনের মধ্যে যে হারাম রয়েছে এই হারামগুলিকে তোমরা হারাম মনে করো। এছাড়াও মুসনাদে আবি ইয়ালা নামে একটি হাদিসের কিতাব রয়েছে, সেই হাদিসের কিতাবে 1813 নম্বর হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসা আই ইউকাযযিবানি রাজুলুন ওয়া হুয়া মুত্তাকিউন আলা আরিকাতিহি ইয়াবলুগুহুল হাদিসু আন্নি ফায়াকুল মা ক্বালা রাসূলুল্লাহ দা হাযা ওয়া হাদি মা ফিল কুরআন। একটি গ্রুপ আছে, যেই গ্রুপ বলবে মা ক্বালা রাসূলুল্লাহ দা হাযা, আরে আল্লাহর নবী যা বলে, রাসূলুল্লাহ যা বলে তা তোমরা বাদ দিয়ে দাও। ওয়া হাদি মা ফিল কুরআন, কুরআনে কি আছে, কোরআনে কি আছে সেটাই তোমরা গ্রহণ করো, কোরআনে যেটা আছে তোমরা সেটা গ্রহণ করো, আল্লাহর রসুল যেটা বলেছে সেটা বাদ দাও। এছাড়াও তিরমিজি শরীফের 2666 নম্বর হাদিস, 2663 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা উলফিয়ান্না আহাদুকুম মুত্তাকিআন আলা আরিকাতিহি ইয়াতিহি আমরুন মিম্মা আমারতু বিহি আও নাহাইতু আনহু ফায়াকুলু লা আদরি। খবরদার খবরদার, আমি যেন তোমাদের মুখ থেকে একথা শুনতে না পাই, খবরদার তোমরা যেন একথা কখনো বলিও না। যখনই তাদের কাছে কোনো বিষয় আসবে, ইয়াতিহি আমরুন মিম্মা আমারতু বিহি, আমার নির্দেশের কোনো হাদিস যখন তার কাছে গিয়ে পৌঁছবে, আও নাহাইতু আনহু, অথবা আমার নিষেধের যখন কোনো হাদিস তাদের কাছে গিয়ে পৌঁছবে, তখন সাথে সাথে তারা বলবে ফায়াকুলু লা আদরি, না না, এই নবী যা বলেছে এটা তো আমি জানি না। মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহ ইত্তাবানা, মা ওয়াজাদনা ফি কিতাবিল্লাহ ইত্তাবানা, আল্লাহর কোরআনে যা আছে আমি তারই অনুসরণ করি। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট নিষেধ করলেন যে যারা এরকম বলবে, যারা আমরা শুধু কোরআন মানি হাদিস মানি না, এই সকল ব্যক্তিদের সাথে কি আমাদের সংস্রব রাখা উচিত হবে বলেন? এই সকল ব্যক্তিদের সাথে আমাদের কোনো প্রকার সম্পর্ক রাখা যাবে? কোনোভাবেই না। কারণ এই সকল ব্যক্তিরা হচ্ছে গুমরা, এই সকল ব্যক্তিরা হচ্ছে সঠিক কোরআন আর হাদিস আর ইসলামের উপরে নেই। কোরআনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেন সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার নিজ থেকে বলেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে যেই কথা আসে আল্লাহ রসুল সেই কথা বলেন। তাহলে বলেন তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, যেটাকে আজকে আমরা হাদিস নামে জানি, এটা কার কথা? আর স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আল্লাহ রসুলকে বললেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সে যেটাই বলে, সে যাই বলে, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ওহী। যেহেতু সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ওহী, সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে হাদিস এসেছে সেটাও আমাদের জন্য ওহী, সেটা আমরা মানতে সেটা বাধ্য। আর আমরা যদি এটা মনে করি আহলে কুরআন নামে যে সকল ভাইরা রয়েছেন এরা সুন্দর একটা কথা বলে, কয় দেখো কুরআন হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট বিষয়, আর সবচেয়ে উৎকৃষ্ট বিষয় যখন থাকে, এই সবচেয়ে উৎকৃষ্ট বিষয় থাকতে অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। অতএব এর ব্যাখ্যা জানার জন্য কুরআনই যথেষ্ট, এর ব্যাখ্যার জন্য আমাদের অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। কথাটা কিন্তু খুব সুন্দর, কিন্তু কথাটা খুব সুন্দর হলেও এই কথার মধ্যে এক জাতীয় ধোঁকা রয়েছে। যেমন আপনি যদি কথা মেনে নেন তাহলে আপনার সমস্যা হবে। সমস্যাটা কি? কুরআনের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ এবং তার ফেরেশতারা আল্লাহর নবীর উপরে দুরূদ প্রেরণ করেন। সুতরাং হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর রসুলের কাছে, আল্লাহর রসুলের উপরে তোমরা দুরূদ প্রেরণ করো এবং সালাম প্রেরণ করো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি এসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কোরআনের আয়াত রয়েছে, এর আয়াতের তো ব্যাখ্যার প্রয়োজন। তার কারণ হচ্ছে এই আয়াতের মধ্যে বলা হচ্ছে সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, আপনাকে সালাম দেওয়ার কথা বলা হয়েছে। তো আপনাকে সালাম দেওয়ার বিষয়টা তো আমরা জানি, আমরা আপনাদের কাছে শিখছি, আপনার কাছ থেকে আমরা শিখেছি যে কিভাবে সালাম দিতে হবে। আমরা যে সালাম প্রদান করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা তো আমরা আপনার কাছ থেকে শিখলাম। কিন্তু ব্যাপার হচ্ছে এটা যে আপনার উপরে কিভাবে দুরূদ পাঠ করতে হবে এইটা তো আমরা জানি না। হে আল্লাহ রসুল, আপনি আমাদেরকে শিখিয়ে দিন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাই দিলেন, সাহাবীদেরকে শিখাই দিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে বলেন তো, এই যে আমরা যে দুরূদ পাঠ করি, এই দুরূদ পবিত্র কোরআনের কোথাও কি আছে? এই দুরূদ তো পবিত্র কোরআনের কোথাও তো নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তাহলে আমরা যদি মনে করি যে হাদিস আমাদের জন্য প্রয়োজন নেই, তাহলে কি আমরা জীবনে একবারও কি দুরূদ পাঠ করার সৌভাগ্য কি আমাদের হবে? পৃথিবীর মধ্যে সবচেয়ে বখিল আর কৃপণ কে? যে আল্লাহর নবীর উপর, আল্লাহর নবীর নাম শুনে কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না। তার মানে কি? তার মানে হচ্ছে দুরূদ পাঠ করা যদি না হয় তাহলে পৃথিবীর মধ্যে নিকৃষ্টতম ব্যক্তির মধ্যে ওই ব্যক্তি যে আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করে না। তাহলে আমরা যদি হাদিস অস্বীকার করে যদি আমরা দুরূদ যদি পাঠ না করি, তাহলে পৃথিবীর মধ্যে আমরা ভালো মানুষ হতে পারবো নাকি আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হতে পারবো?
সবচেয়ে নিকৃষ্ট মানুষ হয়ে যাব। এজন্য এই কোরআনের আয়াত যদি আমরা লক্ষ্য করি, তাহলেও এই আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে দুরূদ পাঠ করতেও আমাদের জন্য কি আবশ্যক, তার উপরে দুরূদ পাঠ করতেও আমাদের জন্য আল্লাহ রসুলের হাদিস আবশ্যক। অতএব আল্লাহ রসুলের হাদিসকে বাদ দেওয়ার কোনো সুযোগ কি আমাদের আছে? নেই। একবারের ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইহুদি একটা গোষ্ঠীর নাম হচ্ছে বনু নজির। এই বনু নজিরের সাথে যখন যুদ্ধ হয়, এই যুদ্ধের সময় অবরোধ করা হয়, তাদের অস্ত্র সমর্পণ যেন তারা করে, এই জন্য তাদেরকে একটা কৌশল অবলম্বন করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলে দেন যে তোমরা এক কাজ করো, তোমরা কিছু খেজুর গাছ কেটে ফেলো। এমনভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের একটা কৌশল নির্ধারণ করেন। সেই যুদ্ধের কৌশল হিসেবে নির্ধারণ করার পরে তারা ঠকে যায়, তারা আর বিজয়ী হতে পারে না। যখন তারা বিজয়ী হতে পারে না, এই সময় তারা একটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে আল্লাহর রসুল, আপনি তো চিটিং করেছেন, নাউজুবিল্লাহ, আপনি যে কাজটা করেছেন এই কাজটা তো আপনার করা উচিত হয়নি, আপনি তো ফিতনা সৃষ্টিকারী, আপনি তো ফাসাদ সৃষ্টিকারী, আপনার তো এইরকম গাছ কেটে এইভাবে অবরোধ করা আপনার জন্য তো উচিত হয়নি। তখনই কোরআনের আয়াত অবতীর্ণ হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনের আয়াত আসলো, মা কাতাতুম মিন লিনাতিন আও তারাকতুমুহা কাইমাতান আলা উসুলিহা ফাবিইযনিল্লাহ। এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন, তোমরা যে গাছ কেটেছো আর যে গাছগুলি কাটোনি, এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনেরই অনুমতিতে হয়েছে। তাহলে বলেন তো, পবিত্র কোরআনে এর আগে কোথাও বলা হয়নি যে তোমরা গাছ কাটো, কিন্তু গাছ যখন কাটা হয়ে গেল তারপরে গিয়ে বলা হলো, আল্লাহ রসুলের উপর আয়াত অবতীর্ণ হলো, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, আমার নবী যে কাজ করেছে সেই কাজটি আমারই অনুমোদনে করেছে। তাহলে বলেন, যদি আমরা হাদিস যদি অস্বীকার করি, আল্লাহ রসুলের জীবন আদর্শকে যদি আমরা অস্বীকার করি, তাহলে এই পবিত্র কোরআন মানাকে আমাদের জন্য আর সম্ভব থাকবে? আমাদের জন্য পবিত্র কোরআন মানা আর আমাদের জন্য কোনোভাবেই সম্ভব থাকবে না। এরকম সময় হুদাইবিয়ার সময়, হুদাইবিয়ার যখন যুদ্ধ হয়, এই হুদাইবিয়ার যুদ্ধে কিছু মুনাফিকরা থেকে যায়। এই মুনাফিকরা সেখানে যায় না, তারা না গিয়ে পরবর্তী যখন খাইবারের যুদ্ধ যখন আসে, তখন তারা বুঝতে পারে যে এই যুদ্ধে যারা মুসলমানরা যে এই সম্পদ পাবে, এই সম্পদ যারা যে সম্পদগুলি পাওয়া যাবে, এটা যারা যোদ্ধা থাকবে এই যোদ্ধাদের মাঝে বন্টন করা হবে।
তো তখন মুনাফিকরা চিন্তা করলো, গত যুদ্ধে তো যাইনি, এই যুদ্ধে যদি আমরা না যাই তাহলে তো আমরা গনিমত তো আর পাবো না। তারা এই গনিমতের পাওয়ার উদ্দেশ্যে তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আর্জি রাখলেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার যুদ্ধে আপনি আমাদেরকে নিয়ে যাবেন। তখন কোরআনের আয়াত অবতীর্ণ হলো, সায়াকুলুল মুখাল্লাফুনা ইযান তালাকতুম ইলা মাগানিম লিতাখুযুহা যারুনা নাত্তাবিউকুম ইউরিদুনা আন ইউবাদদিলু কালামাল্লাহ কুল লান তাত্তাবিউনা কাযালিকুম ক্বালাল্লাহু মিন ক্বাবল। তোমরা যে আগের যুদ্ধে যাওনি, এই যুদ্ধে গনিমত নেওয়ার উদ্দেশ্যে তোমরা যাচ্ছ, এটা তো আল্লাহ তাআলা জানেন, জানেন কি না? তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, খবরদার, এই সকল ব্যক্তিদের কাউকে যেন এই যুদ্ধে অংশগ্রহণ করানো না হয়। কাযালিকা ক্বালাল্লাহু মিন ক্বাবল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা আগেই বলে রেখেছেন। এ কথা আল্লাহ রসুলকে বলা হচ্ছে, এই কথা আগেই আল্লাহ তাআলা বলে ফেলেছেন, আল্লাহ রসুল এই কথা শোনাই দিলেন। তাহলে বলেন তো, হুদাইবিয়ার যুদ্ধ যারা যায়নি, এই হুদাইবিয়ার যুদ্ধ থেকে নিয়ে এর আগ পর্যন্ত যতগুলি আয়াত অবতীর্ণ হয়েছে, কোনো আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে অবতীর্ণ করেন নাই, কোনো আয়াতে এভাবে বলেন নাই। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই সময় বলা হচ্ছে, কাযালিকা ক্বালাল্লাহু মিন ক্বাবল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা তো পূর্বেই বলে রেখেছেন, পূর্বেই বলে রেখেছেন। অতএব বোঝা যাচ্ছে এই কথা যে আমাদের কোরআন বোঝার জন্য একেবারে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের আর কোনো উপায় থাকবে না। আমরা যদি কোরআনকে বুঝতে চাই তাহলে আমাদের এই কোরআনকে বুঝতে হলে আমাদের অবশ্যই কিসের প্রয়োজন? হাদিসের প্রয়োজন। আর হাদিস যদি কোনো ব্যক্তি অস্বীকার করে তাহলে সে যেন কোরআনকেই অস্বীকার করলো। তাহলে কোনো ব্যক্তি যদি হাদিস অস্বীকার করে, কোনো ব্যক্তি যদি কোরআন অস্বীকার করে, তাহলে সেই ব্যক্তির কি আর ঈমান থাকবে বলেন? কখনোই তাদের আর ঈমান থাকবে না, বা তাদেরকে মুমিন বলা যাবে না। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা বিচার আসলো। সেই বিচারটা আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ফয়সালা করলেন। ফয়সালা করার পরে মানতে পারলো না। তো যখন তারা মানতে পারেনি তখনও আয়াত অবতীর্ণ হয়েছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। অতক্ষণ পর্যন্ত মুমিন মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর রসুলের বিচারকে সঠিক মনে না করবে এবং তাদের মনের মধ্যে কোনো প্রকার সংশয় রাখতে পারবে না, রাখা যাবে না। তাহলে বলুন তো, আমরা যদি আল্লাহ রসুলের হাদিসকে নিয়ে যদি সংশয় আমাদের মনের মধ্যে থাকে তাহলে কি আমরা মুমিন হতে পারবো? পারবো না। কোরআনেরই ঘোষণা। তাহলে আমাদের মুমিন যদি হতে হয়, আমাদের যদি মুমিন হতে হয়, ইসলামের অনুসারী যদি হতে হয়, তাহলে আমাদের অবশ্যই কোরআনকেও মানতে হবে যেভাবে, তেমনিভাবে আমাদেরকে হাদিসকেও মানতে হবে। আমরা যদি হাদিস না মানি তাহলে আমরা হাদিস অস্বীকারী যেমন হব, তেমনিভাবে আমরা কোরআনেরও অস্বীকারী হয়ে যাব।
একবার ইমামে শাফিঈ রাহিমাহুল্লাহর একটা ঘটনা রয়েছে, সংক্ষেপে বলার চেষ্টা করব, সময় স্বল্প। ইমামে শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন, সে ছিল হাদিস অস্বীকারী। সে এসে বললেন যে এই যে কোরআন আছে, এই কোরআনটা তো সত্যই সত্য। হ্যাঁ, সত্যই সত্য, কোনো সন্দেহ নেই। আচ্ছা, কোরআন যদি সত্যই সত্য হয় তাহলে তো আমাদের কোরআনটাই মানতে হবে। হ্যাঁ, অবশ্যই কোরআন মানবা। আচ্ছা ঠিক আছে, তা কোরআন যদি আমাদের মানতে হয় তাহলে এখন যেগুলো হাদিসের যে সকল বিধানগুলি রয়েছে, এই হাদিসের বিধানকে আমাদের মানা আবশ্যক? তিনি বললেন যে হ্যাঁ, বিধান তো অবশ্যই মানতে হবে। তো তিনি বললেন, দেখেন আমাদের যে হাদিস মানব, এই হাদিসের মধ্যে তো অনেক সময় সমস্যা দেখা যায়, এক এক হাদিসে এক এক রকম বর্ণনা। তো আবার দেখা যায় যে আপনি একটা গ্রুপ, আপনার বিপরীতে আর একটা গ্রুপ আছে, আপনি বলেন একটা, ওই গ্রুপ বলে আর একটা। তা এখন আমাদের কি করণীয়? তা এখন আমি যদি আপনার গ্রুপে থাকি তাহলে তার হাদিসটা আমি মানছি না, আবার আমি যদি তার গ্রুপে থাকি তাহলে তো আমি আপনার হাদিস মানছি না। তাহলে বোঝা গেল যে এই হাদিসের মধ্যে একটু সমস্যা আছে। তো যেহেতু সমস্যা আছে সেহেতু এটা তো কোরআনের সমপরিমাণ তো আর হতে পারে না। যেহেতু এটা কোরআনের সমপরিমাণ যেহেতু হতে পারে না, সেহেতু হাদিস না মানলে সমস্যা কোথায়? তো তিনি বললেন, আশ্চর্য ঘটনা, তোমার স্বচক্ষে যদি কোনো কিছু হয় তুমি যেমন সেটা মানো, কিন্তু কয়েকজনে মিলে এসে তোমাকে যদি সংবাদ দেয় তাও তো তুমি মানো। যেমন আমরা যদি ইদানিংকালে যদি কোনো ঘটনা যদি ধরি, যেমন এমপি আনার হত্যাকাণ্ড যে ঘটনা ঘটেছে, এটা আমরা সবাই বিশ্বাস করেছি, কিন্তু আমাদের মধ্যে এমন কেউ কি আছি যারা আমরা স্বচক্ষে দেখেছি? আমরা কিন্তু স্বচক্ষে দেখিনি। তো তিনি বললেন যে অন্যরা সাক্ষ্য দিচ্ছে সেইটা তুমি মানতে পারছো, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন সে কথাগুলো তোমার মানতে সমস্যা কোথায়? তুমি এগুলা মানবা আবার ওগুলো মানবা না কেন? তখন তো তিনি চুপ হয়ে গেলেন। এরপর তিনি তাকে বোঝানোর জন্য ইমামে শাফিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হুয়াল্লাযী বাআথা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এ দেখো, কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিস মানার কথা বলেছেন। তিনি বললেন যে কোথায় হাদিস মানার কথা বলেছেন? তিনি বললেন যে দেখো, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, ও রসুল প্রেরণ করা হয়েছে কিতাব মানতে, কোরআন মানতে এবং হিকমা মানতে। তখন তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে এই হিকমার দ্বারা তো আমি ভিন্ন একটি অর্থও তো নিতে পারি, আমি হাদিস না বলে আমি আরেকটি অর্থ নেব। কি অর্থ নিবা? তো সে বলল যে হাদিস দ্বারা কোরআনের মধ্যে কিতাব দ্বারা যেমন আমরা কোরআনের অর্থ নিচ্ছি, তেমনি হিকমত দ্বারা আমরা একটু বিপরীত অর্থ নেব। সেটা হচ্ছে যে সকল প্রজ্ঞাপূর্ণ যে সকল বিষয় আছে, বিধান সংক্রান্ত যে সকল বিষয় আছে, এগুলি অর্থ আমরা নিব। তাহলে তার সমস্যা তো নেই। আপনি যেটা বলছেন সেটা আপনার একটা ব্যাখ্যা, আমি যেটা বললাম সেটা আমার ব্যাখ্যা। তখন ইমামে শাফি রাহিমাহুল্লাহ তিনি বললেন, দেখো তুমি যদি এ কথা বলো তাহলে তোমার আরেক জায়গায় গিয়ে কি উত্তর দিবা? কি? কোরআনে তো আবার এইভাবেও বলা হয়েছে, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, তোমাদের ঘরে তোমরা তেলাওয়াত করো কোরআনের আয়াত এবং হিকমত। তা কোরআনের আয়াত এবং হিকমত তেলাওয়াত করো। তো এখানে তো দুইটা বিষয়কে ভিন্ন করা হয়েছে। তো এখানে দুইটা বিষয় যদি ভিন্ন থেকে থাকে তাহলে তো তোমার তো দুইটা বিষয় যদি তুমি এক মনে করো তাহলে তোমারটা তো আর সঠিক হবে না। তখন তিনি বললেন যে কিভাবে? ওই দেখো এখানে যে কিতাব মিন আয়াতিল্লাহ, এই আয়াতুল্লাহ মানে হচ্ছে আল্লাহর আয়াত, ওয়াল হিকমা মানে হচ্ছে আল্লাহর রসুলের। তো তখন সে বলল, তা আল্লাহর রসুলের তেলাওয়াত কিভাবে হতে পারে, হাদিসের তেলাওয়াত, সুন্নাহর তেলাওয়াত কিভাবে হতে পারে? তখন তিনি উত্তর দিলেন যে একটা হচ্ছে মুখ দিয়ে তেলাওয়াত করা, আর একটা হচ্ছে কার্যক্রমে তেলাওয়াত করা। যেমন ধরেন আমরা বিভিন্ন সময় আমল করি, কিছু আমল তো করার জন্য আমরা মুখ থেকে বলি, এটাও যেমন দাওয়াতের হিসেবে কার্যক্রম হয়, তেমনিভাবে আমি কোনো একটা কাজ করলাম কিন্তু আপনাদের কাউকে বললাম না, আপনাদের কাউকে না বলেও যদি আমি কোনো একটা কাজ করি তাহলে আপনিও চিন্তা করবেন কিরে এই কাজটা তো আমি করি, ইনি করলো না কেন? আপনার কাছে এরকম মনে হবে। তাহলে আপনার কাছে এরকম যখন মনে হবে তাহলে এটাও এক জাতীয় দাওয়াত হিসেবে গণ্য হচ্ছে কিনা? এটাও তো দাওয়াত হিসেবে গণ্য হচ্ছে। তেমনিভাবে এই আয়াতুল্লাহ দ্বারা তো আমরা বুঝলাম কোরআন তেলাওয়াত, তেমনিভাবে হিকমত তেলাওয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমরা যে সুন্নাহ অনুপাতে আমাদের জীবন গড়ব, সুন্নাহ যে অনুসরণ করব, এই সুন্নাহ অনুসরণটাই হচ্ছে আমাদের জন্য তেলাওয়াতের সমান। তখন তিনি বিষয়টা বুঝতে পারলেন। এরপরে তিনি আবার বললেন, আচ্ছা আচ্ছা আরও কিছু অনেক কিছু বলেছেন, সময় কম। তো এই সময় বলা হলো যে এই আয়াত তুমি যে এই কথা বলছো, তুমি যে এই কথা বলছো যে তুমি হাদিস অনুসারী না, মানে তুমি হাদিসকে মানতে না, তুমি কি এখন কি মানবা? তখন হ্যাঁ আমি এখন বুঝে গেছি। তখন ইমাম শাফি বললেন যে তোমার এতদিন যা মানতে না, আর না মানলে ফায়দাটা কি একটু বলবা? তখন সে একটা ফায়দার কথা বলে দিল। কি ফায়দা? আহলে কোরআনের সবচেয়ে বড় একটি ফায়দা হলো আমাদের সঠিক টাইমে নামাজ আদায় করা লাগে না। কি করা লাগে না? সঠিক সময়ে নামাজ আদায় করা লাগে না। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে শিখিয়েছেন।
আবার প্রত্যেক নামাজে কয় কয় রাকাত পড়তে হবে সেটাও আল্লাহ রসুল শিখিয়েছেন। তো আমরা যদি কোরআনকে যদি এক সাইডে রাখি, আল্লাহর নবীকে যদি আর এক সাইডে রাখি, তাহলে আমাদের জন্য সব থেকে ভালো হয় কি? আমাদের সব থেকে ভালো হয় যে আমরা আহলে কোরআনও থাকলাম, কোরআনের অনুসারীও থাকলাম, নামাজও মাঝে মধ্যে পড়লাম, সঠিকভাবে আমার নামাজ আদায় না করেও আমরা জান্নাতের সর্বপ্রথম কাতারে যেতে পারবো। তো এই জন্য যারা আহলে কোরআন নামে দাবি করে, এরা নামাজ সঠিক মতো যেন আদায় করা না লাগে তারই একটি পাইতারা করে। তো যারা নামাজটাকে সঠিকভাবে আদায় করবে না, এই সকল ব্যক্তিরা কি আর জান্নাতি হতে পারবে? এই সকল ব্যক্তিরা জান্নাতি হতে পারবে না। এই সকল ব্যক্তিরা কি ইমানদার হতে পারবে? এই সকল ব্যক্তিরা ইমানদার হতে পারবে না। এজন্য যারা এই আহলে কোরআন নামে হাদিসকে অস্বীকার করে, এই হাদিস অস্বীকার করা এটা অত্যন্ত বড় ইসলামী দৃষ্টিকোণ থেকে একটা কুফুরিতম কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জাতীয় কুফুরি থেকে আমাদেরকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।